ভারতের দুগ্ধ শিল্প আজ দেশের অর্থনীতির অন্যতম স্তম্ভ। প্রায় আশি মিলিয়ন কৃষক এই খাতে কর্মরত। তাদের জীবনযাত্রা, পরিবার এবং ভবিষ্যৎ সবকিছুই জড়িয়ে আছে গবাদি পশু ও দুধ উৎপাদনের সঙ্গে। কিন্তু গত কয়েক বছরে এই শিল্পে এক বড় সংকট দেখা দিয়েছে। খাদ্যদ্রব্যের মূল্য ক্রমাগত বেড়ে চলেছে, উৎপাদন খরচ লাগাতার বাড়ছে এবং কৃষকরা পড়েছেন গভীর আর্থিক চাপে। বিশেষ করে গবাদি পশুর খাদ্য খরচ অনেকাংশে বেড়ে গিয়ে বর্তমানে মোট খরচের ষাট মাইনাস সত্তর শতাংশ পর্যন্ত পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে বহু কৃষকই তাদের লাভের মার্জিন সংকুচিত হওয়ায় টিকে থাকার জন্য নতুন পথ খুঁজছেন।
এই সংকটের মাঝে আশার আলো দেখিয়েছে সম্প্রতি উদ্ভাবিত একটি সাশ্রয়ী গবাদি পশুর খাদ্য। ভারতের কৃষি গবেষণা কেন্দ্র আইসিএআর দীর্ঘ গবেষণার মাধ্যমে এমন একটি নতুন খাদ্য তৈরি করেছে, যার প্রতি কিলোগ্রামের মূল্য অবিশ্বাস্যভাবে কম। এই খাদ্যের নাম তুলে ধরলে অনেকেই প্রথমে সন্দেহ প্রকাশ করেন, এত কম দামে কি সত্যিই কার্যকর খাদ্য পাওয়া যায়? কিন্তু তথ্য বলছে, এই খাদ্যটির প্রতি কেজি দাম আট মাইনাস দশ রুপি মাত্র, যেখানে সাধারণ বাণিজ্যিক খাদ্য পঁচিশ মাইনাস ত্রিশ রুপি পর্যন্ত হয়ে থাকে। এই খাদ্যটি স্থানীয়ভাবে সহজলভ্য উপাদান দিয়ে প্রস্তুত, যেমন চালের কুড়া, গমের ভুসি, স্থানীয় দানা জাতীয় ফসল এবং মৌলিক ভিটামিন খনিজ মিশ্রণ। এতে পরিবহন খরচও অনেক কম, কারণ এটি কৃষকদের অঞ্চলে সহজলভ্য।
প্রাথমিকভাবে এই খাদ্য বাজারে আসার পরই বহু কৃষকই এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এত কম দামে কি সত্যিই দুধ উৎপাদন বাড়বে? আইসিএআর এর পরীক্ষামূলক গবেষণা এবং মাঠ পর্যায়ের ফলাফল বলছে, এই সাশ্রয়ী খাদ্য ব্যবহারে গবাদি পশুর দুধ উৎপাদন দশ মাইনাস পনেরো শতাংশ পর্যন্ত বেড়েছে। কিছু কৃষক নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেখানে তারা উল্লেখ করেন, আমাদের খরচ কমেছে, দুধ উৎপাদন বেড়েছে এবং লাভের পরিমাণও আগের তুলনায় অনেক বেশি। এই সাফল্য আরও অনেক কৃষককে নতুন খাদ্য গ্রহণে উৎসাহিত করছে।
কিন্তু এত কম দামের রহস্য কি? এই খাদ্য উৎপাদনের মূল গোপনীয়তা রয়েছে সরল উপাদান, স্থানীয় উৎস এবং সরাসরি কৃষকদের কাছে পৌঁছানোর সরল সরবরাহ ব্যবস্থায়। বড় কোম্পানির ব্র্যান্ডিং বা দীর্ঘ পরিবহন দূরত্বের কারণে বাড়তি খরচ নেই। সরকারের তরফ থেকেও এই খাদ্য তৈরিতে আর্থিক সহায়তা, গবেষণা অনুদান এবং কিছু রাজ্যে ভর্তুকি দেওয়া হচ্ছে, যাতে কৃষকরা সহজেই এটি গ্রহণ করতে পারেন।
তবে এই সাশ্রয়ী খাদ্যের সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে। কিছু পুষ্টিবিদ ও বিশেষজ্ঞ আশঙ্কা প্রকাশ করেছেন, দীর্ঘমেয়াদে পশুর স্বাস্থ্য ও দুধের গুণগত মান কিভাবে প্রভাবিত হবে তা আরও গবেষণা দরকার।
যদিও এখন পর্যন্ত বড় কোনো নেতিবাচক প্রভাব দেখা যায়নি, তবুও সকলকে সতর্কভাবে এগোতে পরামর্শ দেওয়া হচ্ছে।
এই উদ্ভাবন ভারতের দুগ্ধশিল্পে এক বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি করেছে। কৃষকরা কম খরচে অধিক লাভবান হচ্ছেন, তাদের জীবনে অর্থনৈতিক স্বস্তি আসছে এবং দেশের দুধ উৎপাদনও বাড়ছে। ভবিষ্যতে আরও গবেষণা ও উন্নয়ন হলে এই খাদ্যের পুষ্টিমান আরও উন্নত হতে পারে এবং সাশ্রয়ী খাদ্যের নতুন নতুন সংস্করণ বাজারে আসতে পারে।
সবশেষে, এই উদ্ভাবন শুধু দাম কমানোর জন্য নয়, বরং টেকসই কৃষি ব্যবস্থার পথে এক বড় পদক্ষেপ। কৃষক, গবেষক এবং নীতিনির্ধারকদের উচিত এই ধরনের উদ্ভাবনী খাদ্যকে আরও উৎসাহ দেওয়া, গবেষণা জোরদার করা এবং যেন দেশের প্রতিটি দুগ্ধ খামারি সহজেই এর সুবিধা নিতে পারে সে ব্যবস্থা করা। কারণ ভারতের দুগ্ধ শিল্পের ভবিষ্যৎ নির্ভর করছে এমন উদ্ভাবন, সচেতনতা ও সমন্বিত উদ্যোগের ওপর।